জায়গা পেরেছি না আমাদের কি তোমরা পছন্দ করো মনে হয় না তোমরা কি আমাদের চাও না আমরা চলে গেলে তোমরা কাঁদবে না না তোমরা কি আমাদের জন্য বাঁচবে না তো তোমরা কি আমাদের জন্য কিছু করবে না না আচ্ছা যদি তোমাদেরকে বলা হয় আমাদের অথবা তোমার লাইফ কে বেছে নেবে তাহলে তুমি কোনটা বেছে নেবে অবভিয়াসলি আমরা আমাদের লাইফ কে বেছে নেব ও কারণ আমাদের সব সময় তোমাদেরকে প্রয়োজন আর আমরা কাটবো না তোমরা চলে গেলে কারণ তোমরা চলে গেলে আমরাও মরে যাবো আর আমরা তোমাদের জন্য শুধু বাঁচবো না কারণ আমরা তোমাদের জন্য মরতেও পারি কোনো কিছুই করব না কারণ তোমরা তো জানো আমরা সব করি তোমাদের জন্য এবং সব শেষে তোমাদের আর আমাদের জীবনের মাঝে আমরা আমাদের জীবনটাকেই বেছে নিলাম কারণ আমাদের জীবনটা যে তোমরাই আচ্ছা কেন তো ভালোবাসা আমাদের জানি না তবে ভালোবাসি তাই ভালোবাসি আমরা তোমাদের খুব ভালোবাসি